গত দুই দিন আগে যে এই সাজিদের গভীর নলকূপে পড়ে যাওয়া এবং পড়ে যাওয়া থেকে এখন অবধি যে শেষ সম্পূর্ণ করে এলেন, দাফন সম্পূর্ণ করে এলেন, একটু বলেন তো।
আমরা আসলে অনাকাঙ্ক্ষিতভাবে একটা ঘটনা বুধবারের দিন ঘটে গেছে। এই ঘটনাটা সারা দেশবাসী জানছে যে একটা গভীর নলকূপের পরিত্যক্ত খাদ, যেখানে আমাদের ছোট্ট শিশু সাজিদ তার মায়ের সাথে যাওয়ার সময় পড়ে গেছে। পড়ার পর থেকে নিয়ে আমরা খুবই শোকাহত এবং আমরা অত্যন্ত মানসিক বিপর্যয়ের মধ্যে ছিলাম। এরপরে ফায়ার সার্ভিসকে সংবাদ দিলে ফায়ার সার্ভিস নিজ দায়িত্বে বাকি যে সমস্ত সংস্থা এখানে দরকার উদ্ধারের জন্য, তারা সকলে মিলে এসে উদ্ধার অভিযান দীর্ঘ বত্রিশ ঘন্টা ধরে উদ্ধার অভিযান চালিয়েছে। যারা কষ্ট করে এই উদ্ধার অভিযান চালিয়েছে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর তাদের মাধ্যমে বিশেষ করে আপনারা যে মিডিয়ার মাধ্যমে যে সারা বিশ্ব জানছে এবং আপনারা আপনাদের এই প্রচারের সুবাদে যত মানুষ আমাদের এই ঘটনার প্রতি সমবেদনা জ্ঞাপন করছে, এই জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে এ ধরনের দুর্ঘটনার মূল কারণ হচ্ছে অসাবধানতা। এই অসাবধানতা আমরা আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীকে এ ব্যাপারে সচেতন করতে চাই যে কেউ যেন এ ধরনের অবজ্ঞা এবং অবহেলার কাজ করে যেন মানুষকে দুর্ঘটনার শিকার শিকারে না পরিণত করে। এটা হচ্ছে এক একদিকের কথা। আরেকদিকে হচ্ছে আমাদের এই পরিবারটা অত্যন্ত নিডি। পরিবারের প্রধান রাকিব, সে একটা ছোট্ট গার্মেন্টস একটা গার্মেন্টসে ছোট্ট একটা চাকরি করে এবং এখানে আপনারা বাড়ির পজিশনটা দেখেছেন, বাড়ির আশপাশে কোথাও কোনো বাড়ি নেই। এখানে তারা মানবতার জীবনযাপন করে। আপনাদের মাধ্যমে আমরা দেশবাসী, বিভিন্ন সেবা সংস্থা যারা আছে তারা এবং সরকারের যে সমস্ত সেবা প্রতিষ্ঠান আছে তাদের কাছ থেকে এই পরিবারটার জন্য আমরা একটু সহযোগিতা কামনা করছি। এটা হচ্ছে আমার শেষ কথা। আর আমরা রাকিবের সাজিদের বাবা মা যেন উত্তম রূপে ধৈর্য ধারণ করতে পারে এই জন্য আল্লাহর কাছে দোয়া করছি। আল্লাহ
সাজিদের যে দুইটা সন্তান নাই, সাজিদের যে দুইটা ভাই আছে, সে ভাই দুটার জন্য আপনাদের এলাকাবাসী হিসেবে।
আরো দুইটা ভাই আছে। জি জি আমরা আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এলাকাবাসীকেও আবেদন জানাতে চাই যে এই ছেলে দুটাকে যেন লেখাপড়া শিখিয়ে দেশের সুনাগরিক তৈরি করতে পারে তারা। এজন্য আমি তো আগে বলেছি যে দেশের যে সমস্ত সেবা সংস্থা আছে তারা, সরকারি যে সমস্ত সেবা সংস্থা আছে তাদের কাছে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছেন এবং সামাজিক মানবতাবাদী যে সমস্ত মানুষ আছেন তাদের সকলের কাছেই আপনাদের মাধ্যমে আমি সহযোগিতা কামনা করছি এই পরিবারটার জন্য, যাতে এই ছেলে দুটাকে তারা সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারে। ধন্যবাদ।